বন্ধুরা, welcome to my new YouTube channel. আমি শিখা রাজবানা। আজ আমি বানাবো পালং শাক ভর্তা। তার জন্য নিয়ে নিলাম পালং শাক, আর আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা, 5টা রসুনের কোয়া, একটা কাঁচা লঙ্কা, দুটো মুসুর ডালের বড়া, আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ। ইউটিউব চ্যানেল আজ আমি বানাবো পালং শাক ভর্তা। তার জন্য নিয়ে নিলাম পালং শাক, আর আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা, 5টা রসুনের কোয়া, একটা কাঁচা লঙ্কা, দুটো মুসুর ডালের বড়া, আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ। ওভেনে কড়াইটা আমরা বসিয়ে নিয়েছি। এবার পালং শাক সিদ্ধ করতে দেব। পালং শাক ভর্তা করার জন্য হালকা করে পালং শাক সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দেব পালং শাকগুলি, ধুয়ে রাখা আছে আমাদের পালং শাকগুলি কেটে দিয়ে দেবো পালং শাকে সামান্য পরিমাণে লবণ, পালং শাক ভর্তা করার জন্য লাগবে আমাদের সর্ষের তেল। পালং শাকটা আমাদের সিদ্ধ হয়ে এসছে। পালং শাকটা আমাদের সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। পালং শাকের ভর্তা করার জন্য আমরা কড়াই মুসুর ডালের বড়াটা হালকা ফ্রাই করে নেব। শুকনো কড়াই হালকা করে ফ্রাই করে নেব এটা। আর পালং দিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। মুসুর ডালের বড়াটা আমাদের ভাজা হয়ে গেছে। কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল 3 টেবিল চামচ। দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। দিয়ে দেবো রসুনগুলি থেতো করে, একটা কাঁচা লঙ্কা।
দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। দিয়ে দেবো পালং শাকটা। মিক্স করে রাখা পালং শাক আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পালং শাকটা দিয়ে আমরা নাড়তে শুরু করে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। পালং শাক ভর্তাটা আমাদের রেডি হয়ে এসছে।
তারপর দিয়ে দেব ডালের বড়িগুলো গুঁড়ো করে রাখা। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, ভালো লাগে দিলে। সিম ভর্তাটা আমাদের রেডি, পালং শাক ভর্তাটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অ্যান্ড আমার চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার পালং শাক ভর্তা রেডি হয়ে গেছে।